দেখো বন্ধুরা, আজকে আমরা আম মাখা করছি। প্রচুর গরম পড়েছে, তো আমাদের ইচ্ছে হলো যে আজকে আম মাখা খাবো। তো এই যে আন্টিটা আম এনে দিয়েছে, তো আমরা মাখা করে এখন সবাই মিলে খাবো। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আম মাখা কেমন করে করি, কি করছি আর কে কে খাচ্ছি দেখো সবাইকে দেখো। আর ওই যে একজন আম মাখা খাচ্ছে, দেখো তাকে, একদম সে মাখা খাবে না, কেটে কেটে খাচ্ছে। আর আমরা মাখা করে খাবো, কাসন্দ দিয়ে, লঙ্কা দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, সব কিছু দিয়ে টেস্টি করে মাখিয়ে তারপর খাবো। একটু বন্ধ করে দে। এই দেখো আমি এখন কাসন্দ নিয়ে এসেছি, তো কাসন্দ দিয়ে আম মাখা করবো, তাহলে বেশি টেস্টি হয় খেতে। তো ওই যে দেখো ওর হচ্ছে আম ইয়ে করা হয়ে গেছে, এখন এটাকে মাখবো, যা জলটা ফেলে দিয়ে। তো এই দেখো আমাদের আম ইয়ে করা হয়ে গেছে, গ্রেট করা। এখন আমরা মাখবো আমটাকে। তো এই যে লবণ নিয়েছি আর হচ্ছে লঙ্কা নিয়েছি, তো এখন এটাকে মাখবো টেস্টি করে। তো অনেকগুলো লঙ্কা নিয়েছি দেখো। কাসন্দ দিচ্ছি দেখো, তো কাসন্দ দিয়ে মাখলে বেশি টেস্টি হয় খেতে। তো কাসন্দ দিচ্ছি আর অল্প লঙ্কা গুঁড়ো দেবো। তারপরে চিনি দিচ্ছি, তো চিনি একটু বেশি লাগবে যেহেতু আমগুলো প্রচুর টক। আর এই খেয়ে দেখলাম একটু ভীষণ টক ছিল, তো বেশি করে একটু চিনি দিলাম। এখন এটাকে আমি মাখবো, জানি না খেতে কেমন হবে, মনে তো হচ্ছে ভালোই হবে।
আমাকা খাবো, এটা খুব আনন্দ হচ্ছে। আনন্দে এরোপ্লেন বানালাম যেন।
তো আম মাখাটা খুব টেস্টি হয়েছে বন্ধুরা।
পড়ে যাবে।
তো এই দেখো সবাইকে দিয়েছি, সবাই খাচ্ছে।
ওই বাটিটাই নিয়ে নে।
কেমন হয়েছে প্রিয়াংশু বল?
ভালো ভালো ভালো।
ভালো হয়েছে,
ওই পিয়াংশের বাটিটা নিয়ে নে।
তোমরা যে যে খাবে আমাদের বাড়ি চলে এসো, খেয়ে যাও, সেই টেস্টি হয়েছে আম মাখাটা।
সেই হয়েছে, সেই।
আর এই গরমের মধ্যে আম মাখা খেতে ভালোই লাগে, প্রচুর রোদ উঠেছে বাইরে। তো আমরা সবাই মিলে এই আম মাখাটা করেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখলে কেমন হয়েছে কমেন্টে বলো।